Travel with Tilak YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাইকে চেপে চলেছি এই সুন্দর রাস্তা দিয়ে ঝাড়খণ্ডের ডিমনা লেকে। সঙ্গে থাকুন, দেখতে পাবেন ডিমনা লেক। অবশেষে আমি পৌঁছে গেছি এই ঝাড়খণ্ড রাজ্যের দলমা পাহাড়ের কোলে অবস্থিত ডিমনা লেকে। সাথে রয়েছে আমার কাকার ছেলে পিন্টু তন্তুবাই। এটা আমার কাকার ছেলে, বাইকে চেপে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কালো রঙের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে দলমা পাহাড়, আর তার নিচেই রয়েছে এই ডিমনা লেক। এই লেকটির পাশেই রয়েছে একটি বিশাল আকারের মাঠ। এখন শীতকাল, তাই এই শীতের মিঠে রোদে দূর দূরান্ত থেকে লোক ছুটে এসেছে এখানে পিকনিক করতে। এখানে পিকনিক করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে তারা এই লেকের ধারে বসে দলমা পাহাড়ের দিকে অনেকেই তাকিয়ে আছে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে এই অপরূপ প্রকৃতিকে। এই পিকনিক ময়দানে বিভিন্ন ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে। এখানে বাচ্চারাকে নিয়ে আসবেন, তারা খুব আনন্দ পাবে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এখানে। এই ডিমনা লেকটি জামশেদপুর শহর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসতে হলে যারা কলকাতা থেকে আসবেন, হাওড়া থেকে সোজা চলে আসুন টাটানগর জংশন এবং টাটানগর জংশন থেকে অটোতে বা বাসে করে চলে আসুন সাকসি বাস স্ট্যান্ড। ওখান থেকে একটি অটো ভাড়া করে বা যে কোনো ফোর হুইলার ভাড়া করে বা শেয়ার গাড়িতে চলে আসুন এই ডিমনা লেকে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান প্রভৃতি স্থান থেকে বাস যোগাযোগ রয়েছে এই টাটা জামশেদপুরের। আপনারা সরাসরি বাসেও চলে আসতে পারেন। এই ডিমনা লেকের পাড়ে বসে আপনারা দলমা পাহাড়ের অপরূপ সৌন্দর্যকে উপভোগ করবেন এবং এই লেকের পাড়ে বসে সূর্যাস্ত দেখতে দেখতে হারিয়ে যাবেন এক অচেনার অচিনপুরীতে। তাই চলে আসুন ডিমনা লেকে।